আমার উপরে দিনরাত বৃষ্টি হলেও আমাকে কোনোভাবে ভিজতে পারে না, আমি কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জল। নাম্বার ওয়ান, এক বৃক্ষে ফুটেছে এক জোড়া ফুল, হিরে মানিক কবু নয় তার সমতুল্য। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চোখ। নাম্বার টু, একসাথে সাতটি রং কোথায় থাকে বলো, না পারলে বুঝবো তুমি বিজ্ঞানেতে নাও ভালো। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো রামধনু। নাম্বার থ্রি, এক ঘরে একটি থাম, বলো কি তার নাম, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ছাতা। নাম্বার ফোর, এমন কি জিনিস আছে তার দাঁত আছে কিন্তু সে কামড়াতে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চিরুনি। নাম্বার ফাইভ, হেড আছে টেলও আছে কিন্তু তার বডি নেই, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কয়েন। নাম্বার সিক্স, কালো হরিণ থাকে কালো জঙ্গলে, দশ জনে ধরে আনে দুই জনে মারে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো উকুন। নাম্বার সেভেন, এমন কোন হাঁস আছে সে হাজার চেষ্টা করলেও কোনোভাবে ডিম পাড়তে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ইতিহাস। নাম্বার এইট, কি তার নাম যে বউয়ের বাপের দুলালি, আমার বাড়ি এলে খায় গালি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো শালি। নাম্বার নাইন, আমার কাছে তুমি যে কোনো জিনিস রাখবে আমি সব কিছু ডবল করে দিতে পারি, আমি কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আয়না। নাম্বার টেন, আমি কি এমন জিনিস আমাকে যা দেবে তাই খাবো কিন্তু আমি জল খেলে মারা যাব? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো আগুন। Number eleven. আমাকে যত রকম অঙ্ক দেবে আমি সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেবো। আমি কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ক্যালকুলেটর। Number twelve. জ্যান্ত মরাকে খায়, মরা জ্যান্তকে খায়, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মাছ ধরার টোপ। Number thirteen. মেঘ ডাকলে জল ছেড়ে ডাঙায় উঠে পড়ে, মানুষ তাকে পেলে নিয়ে যায় ঘরে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কই মাছ। Number fourteen. এমন কোন জামা আছে তাকে যতই চেষ্টা করো গায়ে পরা যায় না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পায়জামা। Number fifteen. একই প্রশ্ন, সবাই আলাদা আলাদা উত্তর দেয় কিন্তু সবাই উত্তর ঠিক, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তোমার নাম কি। Number sixteen. আমি অন্ধকার কিন্তু আলো ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই, আমি কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ছায়া। Number seventeen. কতর মধ্যে কত বাদ দিলে কত থাকবে বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো র থাকবে। Number eighteen. একজন সাঁতারু জলে ডুব দিয়ে সাঁতার কাটলো, কিন্তু জল থেকে উঠে আসার পর তার মাথা চুল ভিজলো না কেন, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কারণ তার মাথায় চুল ছিল না, সে টাকলা। নাম্বার নাইনটিন। সমুদ্রে জন্ম আমার, থাকি লোকের ঘরে, একটুখানি জলের স্পর্শ পেলে যাই আমি মরে, আমি কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো লবণ। Number twenty. মহিলারা কখনো ভেবেচিন্তে কথা বলতে পারে না কেন, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো একটু ভাবতে গেলেই অন্য প্রসঙ্গের কথা চালু হয়ে যাবে।